কেয়ামতের আগে ভয়াবহ ছয়টি লক্ষণ দেখা দিবে। এক নম্বরে, কোরআন পড়া হবে শুধু গলার সুর দেখানোর জন্য। আমার সুর আছে, আমি কোরআন তেলাওয়াত করতেছি। এই যে কোরআন তেলাওয়াত করা, নিজের গলার সুরটাকে মানুষের সামনে প্রদর্শন করা, এই প্রদর্শন করার কারণে কিয়ামতের লক্ষণ বোঝা যাবে। দুই নম্বর, পর্দা উঠে যাবে, লজ্জা হারিয়ে যাবে। এটা চলমান। পর্দা যে একটা ফরজ, এই জিনিসটা আমরা নাইনটি পারসেন্ট মানুষ অর্থাৎ নব্বই পারসেন্ট মানুষ ভুলে গেছি। পর্দা যে করা লাগবে, করতে হবে, এটা ভুলে গেছি। এটা স্বাভাবিকভাবে আমরা নিয়ে নিছি। লজ্জাবোধ কিছু নাই। মা বোনরা যারা রাস্তাঘাটে চলাফেরা করে, আল্লাহর বিধান হলো তোমরা ওড়নাটাকে তোমাদের বক্ষদেশ সুন্দর করে আবৃত করো, ঢেকে রাখো। অথচ তাদের চলাফেরা বোঝাই যায় না যে তাদের লজ্জা আছে না নাই। তো এটা একটি ভয়াবহ কেয়ামতের লক্ষণ। তিন নম্বরে, জিনা হবে সাধারণ কাজ। জিনার মতো এত জঘন্য কাজ, এটা সাধারণ মনে করবে মানুষ। এখন অহরহর সমাজে অমুক এই কাজটা করছে, তমুক একটা কাজ করছে। কিছু শাহবাগী আছে, তারা তো এটা নিয়ে খুব মাতোয়ারা, তারা এটার স্বীকৃতি চায়। নাউজুবিল্লাহ, এটা স্বীকৃতি তারা চায়। তাহলে এটা সাধারণ একটা কাজের মতো হবে, সাধারণ একটা চাকরির মতো হবে। এটা একটা কিয়ামতের লক্ষণ। চার নম্বরে, কিয়ামতের কথা শুনে মানুষ হাসবে, ভাববে না। কিয়ামতের কথা শুনে ভাবার কথা, কিন্তু ভাবার জায়গায় মানুষ হাসবে। মানুষ এটা নিয়ে চিন্তাই করবে না যে কিয়ামত হবে। ভাবার তো দূরের কথা, এটা চিন্তাও আসবে না, তাদের ভাববেও না, তারা হাসবে। এটা একটা ভয়াবহ লক্ষণ। পাঁচ নম্বরে, হালাল হারাম যাচাই না করে তা খাওয়া শুরু করবে। দেখেন সমাজে কোনটা হালাল কোনটা হারাম, এটা ত্বক এখন অধিকাংশ মানুষই ছেড়ে দিয়েছে। যেভাবে আসছে সেভাবেই খাওয়ার চেষ্টা করছে, এটাই মনে করে যে সফলতা। ছয় নম্বরে, দুনিয়ার সুখ হবে মানুষের কল্যাণ, একমাত্র কল্যাণ, একমাত্র লক্ষ্য, কল্যাণের লক্ষ্য। দুনিয়ার সুখ শান্তি বিলাসিতা এটা মানুষের কাছে একমাত্র লক্ষ্য হবে। এই দুনিয়া নিয়ে যারা পেরেশানি থাকবে, এই মানুষগুলোই হাস যখন দেখতে পাবো তখনই মনে করব কিয়ামতের ভয়াবহ লক্ষণগুলো চলে আসছে। এই জন্য আসুন, এই যে ছয়টি লক্ষণের কথা আমরা আলোচনা করলাম, শুনলাম, চিন্তা করবেন যে এই সমাজে এগুলো কয়টি চলমান আর কয়টি এখন বাকি আছে। আল্লাহর কাছে দোয়া করি কিয়ামত দেখানোর আগেই যেন আমাদেরকে আল্লাহ তাআলা ঈমানের সাথে নিয়ে নেন।